এই সেই ঘরটা, ঠিক আছে, যেটা ভাড়া দেওয়া হবে।
বেডের নিচে
আর এটা হচ্ছে পায়খানা বাথরুমটা, আর এটা হচ্ছে প্রথম ঘর যেটা থাকবে।
এটা সাবমিটার, তাই তো?
আর এখানে
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা ঘর ভাড়া দেখব। তো ঘর ভাড়াটা হচ্ছে নবান্ন সমিতি, মানে আমাদের জজকোর্ট ছাড়িয়ে জমিদারির দিকে যে নবান্ন সমিতি পড়ছে সেখানে ঘরটা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটার মধ্যে ঢুকে যাচ্ছি। এবং
তো এটা পায়খানা বাথরুম দেখতেই পেলে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পায়খানা বাথরুমটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, এবং পায়খানা বাথরুমটা যে ঘরটা আছে তার বাইরে, ঠিক আছে।
জল টল থাকে নাকি?
তো ঘরটা এমনিতেই ঘেরা, অসুবিধার কিছু নাই।
এটা বাগান টাইপের, কোনো খারাপ না।
এটা হচ্ছে বাগান করা আছে। আর এন্ট্রান্সটা ঢুকেই, ঘরের ভেতরে ঢুকে একটা স্পেস আছে যেখানে বাইক পার্কিং বা বাইক রাখতে পারো তোমরা, বাইরে রাখলেও অসুবিধা নেই, রাত্রেবেলা ভেতরে রাখতে পারো।
তোমার তোমার তো একটা, হ্যাঁ তাও হবে
আর এটা হচ্ছে বড় ঘর, যেটা একটা মানে পরিবারের ক্ষেত্রে একটা room, যেটা বলছিলাম আমি তোমাদেরকে, ঠিক আছে।
ঘরটা। লাইট তো নেই, এটা লাইট কি টাঙিয়ে দেবেন নাকি আপনারা? জ্বালাতে আপনাদের, মানে যে কাস্টমার থাকবে।
এই ঘরটা থাকার ঘরটা যেটা, সেটা হচ্ছে এটা, ঠিক আছে। আর ঘরটা অনেকটাই বড়, আর ঘরের মোটামুটি রং ফং সমস্ত কিছু করা আছে।
তাও এই এই লাইটে তো আর হয় না এখন, এই লাইট আর পাওয়াই যায় না
আর সামনেখানে এই যে পেছনের লাইটগুলো একটু লাগিয়ে নিতে হবে, তাই।
ঠিক আছে, হ্যাঁ ওটা আছে। টিউবলাইট যদি বেশি আমার দরকার হয় নিয়ে নেবেন।
এটা হচ্ছে কিচেন, কিচেনটা বেশ ভালোই আছে।
কিচেন, সামনে স্টোভ রাখার জায়গা আছে উপরে, গ্যাসের গ্যাস আছে,
হ্যাঁ, এখানে একটা বেসিন আছে, সামনে এখানে জানলা রাখা আছে, ওপরে আবার মানে মানে এয়ার সার্কুলেশনের জন্য ফ্যান রাখা আছে, ঠিক আছে।
ভালো এটা ডাইনিং টাইপের স্পেস।
তো এখানে একটা জায়গা আছে যেটা হচ্ছে তোমার ইটিসি রাখতে পারো, মানে যে কোনো জিনিসপত্র একটু হয়তো তুমি এখানে ভেতরে রাখতে পারো, সেই স্পেসটা রয়েছে এইটুকুই।
সামনে তোমার X Y Z রাখার মতো জায়গা। এটা হচ্ছে তোমার জানলা। এটা তো আপনাদের ঠিক আছে, কোয়ার্টার তালা লাগানো থাকবে।
সামনেখানে এটা ডাইনিং বলছে।
আর মিটারটা
তো এই হচ্ছে সেই ঘরটা। আর এখানে একটু আগিয়ে গিয়ে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে মিটারটা।
সাব মিটার কোনটা?
এখানে তোমার যে সেপারেট ভাবে যে সাব মিটারটা আছে সেটা এখানে রাখা আছে, ঠিক আছে।
এটা সাব মিটার, তাই তো? আচ্ছা, মানে এই ঘরের জলের ট্যাঙ্কারের মিটারটা এই এখান থেকে চালু করতে হবে,
তো সাব মিটারের কানেকশন কিন্তু আলাদা করে রাখা আছে, ঠিক আছে। তো এই সাব মিটারের কানেকশনটা এটা যারা ভাড়া নেবে তাদেরই আলাদা করে বিল আসবে।
একটা ট্যাঙ্ক।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ভিডিও ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে রাখবো, যাদের ইচ্ছে হবে এই ঘরটা নেওয়ার তারা যোগাযোগ করতে পারো।
আছে বলো।
তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank you.
তুমি।